এই সরকার দশটা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে যারা নাকি সবচেয়ে বেশি অর্থ লোপাট করেছে, অর্থ বিদেশে রপ্তানি পাচার করেছে। দশটা কিন্তু কোম্পানি। এই দশটা কোম্পানির বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, দুদকের মামলা আছে, অমুক আছে। খালি দেখেন, আপনি খালি একটা কথা খালি খবর নেন, এই দশটা কোম্পানির যত আইনজীবী আছে এরা কারা? এরা কারা? একটাও এখানে আওয়ামী লীগের আইনজীবী নাই কিন্তু, আর থাকলেও সে পিছনে। মূল আইনজীবীর সামনে কারা, কোর্টের সামনে দাঁড়ায় কারা? হয় bnp নয় জামাত, ওরা দাঁড়াচ্ছে। তাহলে এরা যদি দাঁড়ায়, এই দশটা ব্যবসায়িক গ্রুপের পক্ষে যদি এরা দাঁড়ায়, তখন আদালত কিভাবে? আদালতে যে যে কথাটা ফুয়াদ সাহেব বলেন, আমি দেখেন বাস্তবতাটা খেয়াল করেন, বিচারক কিন্তু আগের বিচারক অনেকে রয়ে গেছে, আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত বিচারক তো অনেকে রয়ে গেছে, তাদেরও তো অনেক রকম সমস্যা আছে। তারা যখন দেখবে তার সামনে একজন bnp আইনজীবী নেতা দাঁড়িয়ে গেছে অথবা তার চেম্বার দাঁড়িয়ে গেছে, সে কি করবে রে ভাই? সে কি করবে? দোষ তো দিবেন, আপনি বলবেন যে এই বিচারক এই বল বসুন্ধরা কেন ছাড়া পেয়ে গেল, ওবায়দুল করিম কেন ছাড়া পেয়ে গেল, বলবেন তো। সালমান রহমানের বেক্সিমকে কেন ছাড়া পেয়ে গেল, সব তো বলবেন এগুলো আপনারা। কিন্তু কাদের জন্য ছাড়া পেল অথবা এদেরকে ছাড়া পাইতে কে সহযোগিতা করলো, কেউ কি বলবে? কেউ বলছে? কোথায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন বলে না কেন যে এই প্রতিষ্ঠানগুলো মামলা যারা লড়বে তারা কারা, তাদেরকে আমরা চিনতে, তারা কি bnp করে? যদি বলা হয় যে এই যে পক্ষে দাঁড়ালে পরে তুমি bnp করতে পারবে না, সবাই bnp ত্যাগ করবে কিন্তু মক্কেল ত্যাগ করবে না। এত টাকা bnp ত্যাগ করবে রে ভাই, বললাম তো bnp ত্যাগ করবে কিন্তু মক্কেল ত্যাগ করবে না। bnp র কোন আইনজীবী নেতা নাই যারা নাকি এই দশটা প্রতিষ্ঠানে মামলা করতেছে না? দেখান, হাত দিয়ে খুঁজে দেখান, ফুয়াদ সাহেব বলুক, উনি সব জানি। তো এই যে পেইন গুলো, এই পেইন গুলো কি ডক্টর ইউনূসের সেই কথার সঙ্গে লাগসই না? তবে আগে নিজেকে সংস্কার করেন। তার মানে আপনি তো এদেরকে টিকে রাখতে চাচ্ছেন, আপনি এদের কাছে চাঁদা নিচ্ছেন। বসুন্ধরা চাঁদা কে না নিচ্ছে বলেন আপনি? এই আমাদের সাংবাদিকদের মধ্যে bnp পন্থী সাংবাদিক কাদের গনি চৌধুরী, উনি চাকরি নিছে, জাস্ট চাকরি নিছে ওদেরকে রক্ষা করার জন্য। কি করছে bnp তার ব্যাপারে? সে এখনো বিএফএস এর লিডার আছে, আছে না? তো এগুলি তো হচ্ছে, তো এগুলি বলে লাভ নেই ভাই, এগুলো হলো বাস্তবতা, এগুলো রিয়েলিটি, এগুলো মেনে আমাদের চলতে হবে।
মানে আগে এক পন্থী ছিল, এখন আর এক পন্থী যাচ্ছে, ঘটনাটা একই রকম ভাবে চলছে।
একই একই যেই লাউ সেই কদু বলে না গ্রামে, গ্রামে যে প্রভাবটা আসছে এটা কিন্তু যেই লাউ সেই কদু, এটা কিন্তু ইংরেজি কোনো ভার্সন পাবেন না ভাই, এটা বাংলা থেকে কেবল প্রযোজ্য, এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য, যে যেই লাউ সেই কদু। তো এখন আপনি কি করবেন? এই দেশের মানুষ হাজার হাজার বছর অভিজ্ঞতা থেকে এই শব্দটা বাই করছে, এই জাতির জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট শব্দ। বাকিটা কি হবে আল্লাহ জানে।
তাহলে মানে খুব পুরো আলোচনা ধরে যদি দর্শক, আমি জানি না কি সামারাইজ করছেন, খুব আশাবাদী হবার মতো কোনো জায়গা দেখলাম না। কিছু দেখাতে পারেন মাসুদ কামাল সামনে আশাবাদী হবার মতো কিছু?
না, আশাবাদী একদম হবো না আমি তা বলছি না, আশাবাদী হবো। এই যে কথাগুলো উচ্চারণ করছি, ধরেন এই যে কথাগুলো উচ্চারণ করছি, এখানে তো আশাবাদী হওয়া যায়। আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা ঘোষণা দিলেই তো পারে। এই যে এই যে ব্যবসায়িক সন্ত্রাসী যারা ছিল তাদের মামলা যারা করবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। ওরা বলুক, ওরা তো অনেক কিছু করছে, বলুক, বলো তো উচিত। তারা যদি আদালত প্রাঙ্গণে এসে বিচারপতিকে ছুটিতে পাঠাতে পারে, তাহলে এদেরকে ছুটিতে পাঠাতে পারে না? বলুক, নাকি এদেরও কেউ খাইয়ে খেয়ে বসে আছে কে জানে। এই খবর পাচ্ছি বসুন্ধরায় কে কে যায় না যায় অনেক খবরই তো পাই, অনেকেই যাচ্ছে। যদি সেরকম হয় তাহলে সমস্যা, আর যদি তা না হলে এরা যদি একটা ঘোষণা দেয় তাহলে অনেক কিছু চেঞ্জ হতে পারে। আইনজীবীরা বলুক, প্রকাশ করে দেখ নামগুলো, অন্য কিছু দরকার নাই। এই যে ফুয়াদ সাহেব আছেন, উনি প্রকাশ করে দেন না কেন? প্রকাশ করে দেন যে বসুন্ধরা মামলা অমুক অমুক আইনজীবী করতেছেন, ইয়ের মামলা, বেক্সিমকো মামলা অমুক অমুক আইনজীবী করতেছেন, ওবায়দুল করিমের মামলা অমুক অমুক করতেছেন, বলে দেন নিতে হয়। বলে দেন না, কিছু দরকার নেই, আর কিছু করতে হবে না, এর যাদের কোনো সমালোচনা করা দরকার নাই। সোশ্যালি তাদের ব্যাপারে দেখবেন একটা জনমত গড়ে উঠছে, এটা করতে হবে। আমি নাম সংগ্রহ করতেছি, যদি আর কেউ না করে ভাই আমি করব। আমি যে জায়গাটাতে নাকি মানে ফুয়াদ ভাই যে কথাটা বললেন যে উনি প্রথমে যে পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার যে কথাটা বললেন, এই জায়গাটাতে কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা কিন্তু যদি ওভাবে যদি দেখি তাহলে কি হবে জানেন, তাহলে সেটা তো আলটিমেটলি আপনি পারবেন না রে ভাই, আমার অভিজ্ঞতা বলে পারবেন না। কারণ আওয়ামী লীগের মতো এত বড় একটা দল এবং এত ক্ষমতাধর, যারা নাকি পনেরো বছর ক্ষমতার সমস্ত জায়গায় তার নিয়ন্ত্রণ ছিল, সমস্ত শক্তি প্রয়োগ করা, কিন্তু সে জামাতের মতো একটা ছোট দলকে নিষিদ্ধ করতে পারে নাই ভাই, একদমই পারে নাই। শেষ পর শেষ মুহূর্তে এসে যখন তার ক্ষমতা যায় যায় তখন একটা গায়ের জোরে একটা অর্ডার দিয়ে তারপর তো তারা নিজেরাই চলে গেছে। পারে নাই কিন্তু চোদ্দ পনেরো বছরে পারে নাই নিষিদ্ধ করার। আর যা তারা করেছে অলিখিত নিষিদ্ধের মতো করে রেখেছিল, তাতে জামাতের ক্ষতির চেয়ে উপকার হয়েছে বেশি। জামাত সমস্ত জায়গায় কিন্তু আরো বেশি করে ঢুকে গেছে এবং তারা সময় দিতে পেরেছে। কাজে এটাই হয়, একটা দলকে নিষিদ্ধ করা যায় না এভাবে। দলের যারা নেতৃত্ব, যারা এই দলটাকে একটু দুষ্ট পথে, খারাপ পথে হাঁটিয়েছে, পরিচালিত করেছে, যারা নাকি এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত ছিল, তাদেরকে আপনি যদি বিচার করেন এবং তারা যদি নেতৃত্বে নতুন করে আর না আসতে পারে, তাহলে কিন্তু ওই দলটা নতুন নেতৃত্বের মাধ্যমে আবার কিন্তু আসতে পারে এবং সেটাই হবে সবচেয়ে গণতান্ত্রিক। তা না হলে হবে কি, চোরাগুপ্তা হামলা টামলা অনেক কিছু বেড়ে যাবে, যেটা দেশ থেকে একটা চূড়ান্ত অস্থিতিশীলতার দিকে ঠেলে দিবে। তবে এই জিনিসটা কিন্তু প্রমাণ হয়েছে, আমি যেটা আমি একটা বটম লাইনটা বলি, এই রিপোর্টে আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে ভাই sheikhhasina আর আলোচনায় থাকবে না বাংলাদেশে।
সে বাংলাদেশের রাজনীতিতে এখন একটা পরিত্যক্ত ব্যক্তিতে পরিণত হয়েছে। এটাই হচ্ছে এই রিপোর্টের আমার কাছে মনে হয় বটম লাইন।
তারেক রহমান সাহেব, বেগম জিয়া, মির্জা ফখরুল সাহেব, তারা বত্রিশ নম্বর নিয়ে পনেরোই আগস্ট নিয়ে একটা টু শব্দ কিন্তু করেনি। আপনি কি তাদের চেয়েও বড় নেতা হয়ে গেলেন? তাদের চেয়েও আপনি দেশপ্রেমিক হয়ে গেলেন? আপনি দেশে বাংলাদেশের জামাতের কত মানুষকে কত ক্ষতি করেছে sheikhhasina, ডাইরেক্ট শত শত মানুষকে গুলি করে পা ভেঙে ফেলেছে, পা কেটে ফেলতে হয়েছে শত শত জামাত শিবিরের কর্মীদেরকে। তাদের দুই হাজার নয় থেকে তাদের জীবন তছনছ করে দিয়েছে। কই তারা তো বঙ্গবন্ধুকে নিয়ে একটা বাজে কথা বলেনি, তারা তো রিসেট করতে বলেনি। আপনাকে বলেছে জামাতের লোক রিসেট করার কথা? বরং তারা প্রথমে এসে বলেছে আমরা awamileague কে ক্ষমা করে দিয়েছি। কেন এই কথা বলেছেন? এ রাজনৈতিক গুরুত্ব আপনি বুঝতে পারেন? অনেকে তার সমালোচনা করেছেন, কিন্তু দুদিন পরে দেখবেন যে তার কথাটা কত গুরুত্বপূর্ণ। তো আপনি এই সমস্ত কিছু না বুঝে না শিখে আপনি মনে করেছেন গ্রামীণ ব্যাংকে লোন দেওয়া, তারপরে আবার সেই দরিদ্র মহিলাদের কাছ থেকে কৌশলে সেই ঋণ আদায় করা এবং সফল হওয়া, এটাই জীবনের সবচেয়ে বড় সার্থকতা। আপনি মনে করেছেন যে আন্তর্জাতিক লবিস্ট গ্রুপকে ব্যবহার করে একটা ইমেজ বিল্ড আপ তৈরি করা, তারপরে বাংলাদেশে
ডক্টর ইউনূস ক্ষমতালোভী, ক্ষমতার চেয়ারে বসে জনগণের সাথে নিছক মজা করতেছে। জনগণ এর বিচার একদিন করবে। বাঁচতে চাইলে নির্বাচন দেন।